একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে নেব, তারপর সামান্য লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য কালো জিরে। তিন চামচ পরিমাণ ঘি দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ন দিয়ে নেবো। ময়নটা আপনারা তেলের সাহায্যেও করতে পারেন। খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি মিশিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আধ ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর লেচি কেটে নেব। লেচিটাকে রুটির মতো বেলে নেব, তবে পাতলা করলে হবে না, বেশ মোটা করে বেলতে হবে। এরকমভাবে মোটা করে বেলা হয়ে গেলে চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে। তো এগুলো কাটা হয়ে গেলে একটা প্লেটে উঠিয়ে নেব। এদিকে অন্য সাইডে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা নাহলে উপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। সমস্ত দেয়া হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নেব। কালারটা হালকা লাল হয়ে এসছে, পুরো লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। গুড় গুড়ের শিরাটা যখন হালকা চিটচিটে হয়ে আসবে, ভেজে রাখা গজাগুলো দিয়ে নাড়াচাড়া করে মেশাতে থাকতে হবে। যখন গুড়টা অনেকটাই টেনে নেবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার ঠান্ডা করলেই এগুলো ঝরঝরে হয়ে যাবে। এখন গরম আছে তো দেখুন কত সুন্দর মুচমুচে গজা তৈরি হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।